নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজ হলো রবিবার, সানডে। তো জানি সানডেটা হচ্ছে ছুটির দিন, তো সবাই অনেক দেরি করে বেলা বেলা পর্যন্ত ঘুমোয়, পরিবারের লোকজনদের সঙ্গে সময় কাটায়। তো আমারও আজকে পরিবারের লোকজনদের সঙ্গেই সময় কাটাবো, কিন্তু বেলা করে ঘুমের কপাল নেই। অন্যান্য দিন রবিবার সকালবেলা উঠি, তবে এতটাও সকাল নয়, মানে এখন বাজছে প্রায় হয়তো চার সাড়ে চারটে মতো বাজে। আমি উঠেছি প্রায় তখন সাড়ে তিনটে এরকম বাজে। তো যাই হোক, তো অন্যান্য সময় তো বাবুকে মানে সোনাকে নিয়ে কম্পিউটার সেন্টারে যাব বলে ছটা বা সাড়ে ছটার মধ্যে উঠে পড়ি সংসারে কাজকর্ম করার জন্য। তো আজকে উঠেছি, তো আমার আগেও আমার হাজব্যান্ড উঠেছে, কারণ আজকে আমরা বেড়াতে যাচ্ছি। যাচ্ছি প্রথমে দিল্লি যাব, দিল্লি থেকে আরেকটু এগিয়ে, তো ওখান থেকে বেশ কিছু ঘোরার জায়গা আছে, তো সেগুলো দেখে তারপরে দিল্লি আসবো। কারণ আমরা যাচ্ছি মায়ের জন্মদিন উপলক্ষে নির্মল ধামে। তো সেটা প্রোগ্রামটা শুরু হবে উনিশ তারিখ থেকে, কিন্তু তার আগে আমরা দুদিন আগে বেরোচ্ছি। তো একদিন তো পৌঁছতেই সময় লাগবে, আর মাঝে একটা বা দেড়টা দিন আমরা একটু ঘুরবো আশেপাশে কিছু কিছু জায়গা। তো কী কী ঘুরবো সেগুলো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই কদিন কোনো রকম ভিডিও দিতে পারিনি, নানা রকম অসুবিধা ছিল। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, আমি তো রেডি হয়ে গেছি পুরোপুরি, এই যে আর বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, একটু হালকা করে ঝাড়ু দিয়ে নিয়েছি। আর আমার সোনা স্নান করতে গেছে, হাজব্যান্ডের স্নান হয়ে গেছে। তো এখন যাবো একটু মায়ের ঘরে, মানে মেডিটেশন করে নেবো দশ পাঁচ মিনিট। তারপরে আমাদের টোটো বলা আছে, কারণ অনেকগুলো ট্রলি টলি অনেক ব্যাগপত্র হয়েছে, তো সেই জন্য টোটো আসবে, তারপরে আমরা বেরোবো। ঠিক আছে, তো এখানে খাবার দাবারও নেওয়া হয়ে গেছে। কী কী নিলাম সেটা একবার অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। আমরা যেহেতু খুব সকালে বেরিয়ে যাচ্ছি, তো সে আমরা খুব সকালে যাওয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি খানিকটা ছোলা, এটা সেদ্ধ ছোলা, আর এটা আছে কল বেরোনো কাঁচা ছোলা, এর মধ্যে আলু সেদ্ধও করা আছে। এখানে ভাত আছে, এটাকে পুরো আটকে দিয়েছি তাই খুললাম না। আর এখানে একটু নেওয়া হয়েছে চিকেন, তো দুপুরবেলা খাওয়া দাওয়া করতে হবে, সকালেও খেতে হবে। আর ওই একটা ব্যাগ, ওই একটা ব্যাগ, এখন এগুলো ব্যাগে ঢুকবে। আর এইখানে হচ্ছে বড় বড় দুটো ট্রলি, আর এখানে ছোট ছোট এগুলো আমাদের সঙ্গে থাকবে হ্যান্ডব্যাগগুলো। ব্যাস, এই হলো আমাদের জিনিসপত্র। বন্ধুরা দেখিয়ে দিলাম মোটামুটি তো এখন আর বেশি কথা বলবো না, একেবারে স্টেশনে পৌঁছে যখন যেভাবে হবে আপনাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, কেমন? চলুন তাহলে এখন সোজা যাব মায়ের ঘরে, একটু মেডিটেশন করে তারপরে বেরোবো। ও আর একটা কথা ভুল বলতে ভুলে গেলাম, যে এই ঘুরতে যাওয়া উপলক্ষে অনেকের মনে এক্সাইটমেন্ট কাজ করে বা কিছু, কিন্তু আমার মনে বড্ড টেনশন কাজ করে। গতকাল রাত থেকে আমি ভালো করে ঘুমোতে পারছি না, এমনকি মানে গতকাল তো তার আগের দিনও। তো যাই হোক, মানুষের মানে ঘুরতে যাওয়ার জন্য আমার টেনশানে ঘুমই উড়ে গেছে, মানে কোনটা কি নেব, ঠিকঠাক সব কিছু নিতে পারছি কি না, এইরকম একটা চিন্তাভাবনা মাথার মধ্যে চলতে থাকে। তো ঠিকঠাক ঘুমোতে পারিনি। যাই হোক, কখন একটু হালকা পাতলা একটু ঘুমিয়েছি, কিন্তু মাথাটা ওই জন্য কেমন কেমন করছে। চলুন তাহলে আর বেশি কথা বলবো না, এখন একেবারে রেডি হয়ে বেরিয়ে যাবো যখন স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে, কেমন? নতুনটা না পুরোনোটা?
যা বসো।
আমাদের টোটো টাইম মতো চলে এসছে।
তোমার চার্জার ফার্জার সব ঢুকে দিয়েছো তো?
হ্যাঁ, তোমারটা ঢুকিয়েছো তো? দেখো পাঁচটা, এখনও দেখো পাঁচটা বাজলে কি হবে, এখনও অন্ধকার, তাই না বলো? পুরো ফাঁকা
হ্যাঁ
ফোন করে দেবে, গাড়ি পৌঁছে যাবে।
হ্যাঁ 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 সে তো জানি।
বাজার, দেখো পুরো ফাঁকা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে চলে আসলাম স্টেশনে একদম।
এই রেলিংটা পার করেই দাঁড়িয়ে যাবি, এখান দিয়ে তুলে দেবো, প্ল্যাটফর্ম দিয়ে তুলে দেবো লাইনটা।
এই ব্যাগটা খুব ভারী হয়েছে তোমার ট্রলিটা। এবার কত গাছ চলে এসছে সকালবেলা। এই ট্রেনটা অনেক গাছ ফাছ যায় বল বাবু।
শোনো তো, ব্যাগ নে।
শুনো ব্যাগটা নিয়ে নে।
ধর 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 ধর।
কত ফুল গাছ, এই ট্রেনটা অনেক গাছ নিয়ে যায় নার্সারি থেকে। আসতে বাবাই, ওইখানে রাখ সব, দিয়ে ওদিক দিয়ে ঘুরে উঠবো। এটা
বাড়ি চলে যাবি না লাইনে দাঁড়াবি?
লাইনে দাও, বাড়ি যাবো কি করে?
হ্যাঁ সেটাই। এই তো ঘুরে যা, ঘুরে যা, ঘুরে যা,
এই ওখান দিয়ে উঠিস না, এদিক দিয়ে যা।
তুমিও যাবে।
হ্যাঁ যাচ্ছি। ওকে এটা দিয়ে দাও পেমেন্টটা।
টিকিট কাটতে যাবে তো গাড়ি।
তো আমরা স্টেশনে চলে এসেছি, আর হাজব্যান্ড গেছে টিকিট কাটতে। হেজি হেজি লাগছে নাকি? নো। তো এই সময় তো খুব বেশি লোক থাকে না, যারা মাত্র কাজে যায় তারাই আছে। বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা।
জলের ভারেই পুজো হয়ে যাচ্ছে মনে হচ্ছে। এখনো চাঁদ দেখা যাচ্ছে। ওই দেখো ট্রেন বলে দিল।
তুমি এক
শোনু ঢুকছে, বোতলটা হাতে নিয়ে নে।
উঠে যাবি সাইকেল।
হালকা থাকবে তো ভিড়, যদিও আজকে রবিবার তো ওই জন্য মনে হয় অল্প ভিড় হবে। ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে।
মোবাইল ফোবাইল ঠিকঠাক রাখবে, এই সব তুলতে গিয়ে মোবাইল যেন গন্ডগোল হয় না।
হ্যাঁ। না না ঠিক আছে। ফার্স্টে ওঠা যাবে তাহলে তো, এই যে এইটায় ওঠা যাবে, এইটায় এইটাই হবে।
দেখি দাদা একটু সাইড দেবেন, একটু সরে যান, লেগে যাবে পায়ে, পায়ে লেগে যাবে।
এই নাও, এটা নিয়ে নাও।
উঠে যা, উঠে যা, উঠে যা,
হয়েছে?
একটুখানি এগিয়ে দেবো, দেখে দেখে সেইটাই তো।
আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর সেই খামারগাছি থেকে হাওড়া অব্দি আমরা পুরো দাঁড়িয়ে এসেছি। তো এখন নামবো, আর সেই কারণে একটু বসার জায়গা পেয়েছি। চলো চলো চলো, আর একটা বার করতে হবে তো ওই ট্রলিটা। চল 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 চল
ওইখানটা দাঁড়া, চুপ কর।
চল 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 চল। এই না, এবার এটা নামাও।
বাবা টিআরপি ধরবে তখন সালা ভিডিও দিয়ে যাবে। স্টপ। কোন দিকে? এটা কি পূর্বা? ও মা, বন্ধ করবো? আয় পাগলি।
আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর এখন ওই সাতটা দুই মতো বাজে। তো আমাদের গাড়ি হচ্ছে গিয়ে আটটা আটটা পনেরোতে পূর্বা
এখানটা দাঁড়াবি
তুমি কোথায় যাচ্ছ?
এক্সপ্রেস। তো আমাদের সঙ্গে শুধু আমরা আরও দুজন সহযাত্রী যাবে, তো কারা যাবে একটু পরে আপনাদের সঙ্গে দেখা করিয়ে দিচ্ছি। এত আওয়াজ হচ্ছে শোনা যাচ্ছে। আর পুরো অন্ধকারের দিনে, মানে রাতের অন্ধকারে বেরিয়েছিলাম, আর এখন পুরো দিন হয়ে গেছে। তবু আজকে মেঘলা মেঘলা আছে বলো নাকি?
দাঁড়া, এই জিনিসপত্রগুলো
আর এই যে বন্ধুরা সমস্ত লাগেজপত্র নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের মঞ্জুদি চলে এসছে। মঞ্জুদি হাই বলো। আর মঞ্জুদির মেয়ে আর আমার হাজবেন্ড গেছে একটু ওই যে পিলো, এয়ার পিলোগুলো হয় সেগুলো খোঁজ করতে গেছে, কেন বাড়ি থেকে একটা নিয়ে এসছে, আরো দুটো লাগবে, তো দেখতে গেছে এখানে দোকানে যদি পাওয়া যায়। ট্রেন দিয়ে দিয়েছে, কমিয়েছে, দাম কমিয়েছে, দাম কমালো, কত দেড়শো টাকাই নিল।
এইটা দেখালো তো, যখন দিচ্ছে তখন ওটা বার করছে।
কিরম বদমাইশ দেখো, দেখেছো?
হ্যাঁ,
মানে চেঞ্জ করে অন্য দিয়ে দি, মানে
অন্য বার করে বার করছে, দিয়ে ওইটা বলছে একশো, আবার এটা বলছে তখন একশো আশি টাকা। আমি বললাম তোমার এটা ঝোলানো আছে কোনটা? বলছে এইটা দেখালো, তারপরে আবার
দেখ দেখেছিস কেনার মতো।
ভাই সঙ্গে সঙ্গে সঙ্গে
হ্যাঁ
কত নিলে?
দেড়শো টাকা।
এইরকম কলকাতায় গেলে একশো টাকা।
হ্যাঁ, এখানে স্টেশন চত্বরে নয় জন্য দামটা বেশি। এই যে হাওয়া বালিশ,
এ দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে।
এটা কিন্তু অনেকটা বড়। চল
গাড়ি
তো এবার আমাদের ট্রেন দিয়ে দিয়েছে অনেকক্ষণই, তো আমরা যাচ্ছি। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে, চলুন গিয়ে দেখাচ্ছি। বাবা এই লাইন কিসের গো? মানে ট্রেনে উঠবে বলে আগে থেকে লাইন দিয়ে ফেলছে।
হ্যাঁ,
সব এক জায়গায় করো। বাবা রে,
আমরা তো টুকরো টাকাটা ব্যাগ করার থেকে আমি বললাম যে একটাই নিয়ে চলো, অসুবিধা নেই, বড় থাক।
এখনো দেয়নি তো, সব শুনুন বলছে দিয়ে দিয়ে, মানে আমাদের কোচ নাম্বার হচ্ছে এস ওয়ান, তো এখনো দেয়নি, প্ল্যাটফর্ম বলে দিয়েছে। তো আমরা চলে, বাবা এই যে সব বসে আছে, চলে এসছে। কিরম পুরনো পুরনো লাগছে দেখতে।
চলে এসছে আমাদের পূর্বা এক্সপ্রেস।
নেম প্লেট আসছে, নেম প্লেট ওইদিকে, নেম প্লেট, নেম প্লেট
সোনু চলে এসছে। হ্যাঁ কি
আর
এ bag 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 পড়ে গেছে। হ্যাঁ, মাম্মি কো ফলো করুয়া সালা। হ্যাঁ, সিট এবার দখল করো, চিন্তা নেই।
চেনা।
Sorry, I am very.
কত কত
আরে এখানেই পড়েছে, মাথা ঘুরে পড়ে যাও।
ঠিক ওই তো ওই তো ওখানে রেখে দিয়েছি, যাও।
আহ।
আমরা আমাদের বসার সিট পেয়ে গেছি। আর ওই যে মঞ্জুদির মেয়ে, আর এই যে সোনা, আর এই হলাম আমি, আর এই হলো অভিজিৎ দা।
আচ্ছা, আমি একটা কথা বলি, সব ঠিক আছে, এখন অল্প করে টিফিনটাকে করে নাও, সেই রাত্রি থেকে উঠে পড়া।
বলো। হ্যাঁ, আমাদের অনেক সময় উঠেছি তো খিদেও পেয়ে গেছে, খেয়ে নিতে হবে।